কথা যখন ওঠে পেট ভরে ভাত খাওয়ার, তখন ভর্তা হচ্ছে বাঙালির একমাত্র অস্ত্র। এত ঝাল ঝাল ভর্তা খেয়ে বাঙালির গ্যাস হয়ে ডাক্তারের কাছে যাবে, তারপরও বাঙালির বাপরে বাপ ভর্তা চাই চাই। আগে থেকে বলে দিচ্ছি, লালা পড়তে পারে। আসসালামু আলাইকুম। হালকা তেলে শুকনা মরিচ ভেজে তার সাথে পেঁয়াজ, ধনেপাতা, লবণ দিয়ে সরিষার তেল দিয়ে ঝাল ঝাল একটা ভর্তা তৈরি করে নিয়েছি। আজকে দেখাবো এই ভর্তার কেরামতি। এই ভর্তাটা দিয়ে আমি কত রকম ভাবে যে ভর্তা তৈরি করব আমার সাথে থেকে অবশ্যই দেখবেন। পানি দিয়ে আলু সিদ্ধ করে ভর্তা করলে কেমন জানি লাগে, প্যাচ প্যাচ করে, জিহ্বার সাথে আঠার মতো লাগে না। আলুটা পাতলা করে কেটে হালকা তেলে এপাশ ওপাশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেন তো কত তাড়াতাড়ি হয়ে গেছে। কে এত আলু সিদ্ধ করে ছিলতে যে হাত পোড়ায়। খালি খালি সময় নষ্ট করে আলু সিদ্ধ করে সময় নষ্ট করবেন না। এই আলুটা ভর্তা থেকে দারুণ একটা ঘ্রাণ বের হচ্ছে। গরম গরম আলুটা চটকিয়ে পেঁয়াজের ভর্তাটা দিয়ে তার মধ্যে লবণ আর সরিষার তেল দিয়ে মেখে নিলে রেডি আমাদের দারুণ মজার আলু ভর্তা। আমার বিশ্বাস এই ভর্তাটা আপনারা আগে কখনো খাননি। এর জন্য আমি এখানে মসুরির ডাল ভিজিয়ে বেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে মাখাতে হবে। চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে তাতে সামান্য পরিমাণ তেল দিয়ে বড়াগুলো খুব ছোট ছোট করে দিয়ে মুচমুচে করে আমি ভাজতে দিয়েছি। এটা মুচমুচে করে ভেজে খেতেও দারুণ লাগে। এটা দিয়ে তৈরি হবে দারুণ মজার একটা ভর্তা। এটা যারা খাননি একবার তৈরি করে খাবেন, অবশ্যই এই ভর্তাটার প্রেমে পড়ে যাবেন। পেঁয়াজের বড়াটা ভেজে আমি উঠিয়ে নিয়ে হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নিয়েছি। এটা একটু ভর্তাটা দানা দানা থাকবে, আর তার মধ্যে পেঁয়াজ মরিচের ভর্তাটা দিয়ে ভালোভাবে মাখিয়ে উপর দিকে সরিষার তেল দিয়ে দারুণ মজার মসুরির ডাল বড়া ভর্তা। এক দু পদের ভর্তায় বাঙালি খুশি না। ভর্তা যখন খাবো একটু ভালো মতোই খাবো। তাই ফ্রিজের কোণা থেকে দুই টুকরা ইলিশ মাছের লেজ বের করে নিয়ে এসেছি। তার সাথে দিয়ে দিয়েছি 4 টুকরা বেগুন। বেগুন আর ইলিশ মাছটা আমি এপাশ ওপাশ উল্টিয়ে বেশ মুচমুচে করে ভেজে নিয়েছি। বাসায় সবাই ভাবছে আমি বেগুন আর ইলিশ মাছের লেজা আলাদা করে ভর্তা করব। আরে বাবা, আমি ব্যস্ত মানুষ, এত সময় আছে? লেজাটা কাটা বেছে তার সাথে বেগুন চটকিয়ে আমি একবারে ভর্তা করে নিয়েছি। ইলিশ মাছের লেজ থেকে কাটা বেছে তার সাথে পেঁয়াজ মরিচ নিয়ে বেগুনের সাথে চটকিয়ে উপর থেকে সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এদিকে বাবা নর্মাল বেগুন ভর্তার চেয়ে আরো বেশি মজা। ভর্তা থেকে দারুণ একটা ঘ্রাণ বের হচ্ছে। এবার যে ভর্তাটা করছি সেটা চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী চাল কুমড়ার বড়ি ভর্তা। বড়িটা আগে শিলপাটার সাহায্যে গুঁড়া করে নিয়েছি। তারপরে শুকনো খোলায় কিছু সময়ের জন্য তেলে উপর থেকে হালকা করে তেল দিয়ে মুচমুচে করে ভেজে নিলাম। পেঁয়াজ মরিচের ভর্তাটা মাখিয়ে তার সাথে উপর থেকে সরিষার তেল দিয়ে মাখিয়ে রেডি করে নিলাম বড়ি ভর্তা। ফ্রাই প্যানে বেশ কিছুক্ষণ রসুন, কাঁচামরিচ আর অল্প একটু কুচো চিংড়ি দিয়ে কিছু সময়ের জন্য ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি ধনেপাতা। ধনেপাতাটা দেওয়ার পরে চুলাটা অবশ্যই বন্ধ করে দিতে হবে, বেশিক্ষণ নাড়াচাড়া করলে ভর্তার কালারটা নষ্ট হয়ে যাবে। আমি ভর্তাটা শিলে পিষে ভর্তা করলাম। আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারও করতে পারেন। আর শিলের মধ্যে ভর্তা করলে সেই ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগে। এর সাথে দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, লবণ আর সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলেই ধনেপাতা ভর্তাটা রেডি। ভর্তা দিয়ে দারুণ ঘ্রাণ বের হচ্ছে। যার বাসায় যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েন আমার এই ভর্তার রেসিপিটি দেখে। ভর্তাগুলো আমি একে একে একটা প্লেটের মধ্যে রেডি করে নিয়েছি, আর তার সাথে চমক আছে গরম গরম ভাত। কদিন ধরে খুব ইচ্ছা করছিল পরাণ ভরে দুটা ভর্তা দিয়ে ভাত খাবো। প্রথমে নিলাম ধনেপাতা ভর্তা। এর স্বাদ দেখে মনে হচ্ছে এক প্লেট ভাত একাই খেয়ে ফেলা যাবে ধনেপাতা ভর্তা দিয়ে। তারপরে নিলাম মরিচ ভর্তা, সে যে কি ঝাল, খেতে কিন্তু ভীষণ মজা। আর বড়ি ভর্তা তার তো কোনো তুলনাই হয় না। দাঁতের নিচে একটু পটপট শব্দ করছে, খেতে কিন্তু ভীষণ মজা লাগছে। বাকি ভর্তাগুলো তো আরো মজা, কোনটা রেখে কোনটার কথা বলবো। আল্লাহ হাফেজ।